Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের Class 12 Semester 4 এই এসকিউএল চ্যাপ্টারটা খুব চলছিল। অলরেডি এখানে আমি অনেকগুলো ভিডিওই তোমাদেরকে দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতেও তোমাদেরকে আমি এর বেসিক কিছু কমেন্ট সম্পর্কে তোমাদেরকে করাবো। যেমন তোমাদের লজিক্যাল অপারেটর যখন আমি পড়াচ্ছিলাম তখন আমি বলেছিলাম is null, is not null, like, এগুলো সম্পর্কে তোমাদের এরপরে ডেসক্রিপটিভভাবে কোয়েশ্চেন আসবে। তো চলো দেখে নিই এগুলো সম্পর্কে এক এক করে কি কি আমাদের জানতে হবে সেগুলো। সবার ফার্স্ট আসে এসকিউএল এর নাল মানে কি বোঝায়। এর আগে যখন তোমাদেরকে আমি অপারেটর সম্পর্কে পড়িয়েছিলাম তখন তোমাদেরকে আমি বলেছিলাম লজিক্যাল অপারেটরের মধ্যে কিন্তু এই is null, is not null এগুলো পড়ে। এগুলো সম্পর্কে তোমাদের ডিটেলে জানতে হবে। বেসিক্যালি নাল মানে কোনো কিছু না থাকা। আমরা কোনো কলামে কোনো ডেটা আছে কি নেই এই is null এই প্রশ্নের মাধ্যমে আমরা জানতে পারি। আর এটা ঠিক উল্টো কাজ কে করে? Is not null. SQL এ একটি টেবিল ফিল্ডে যখন কোনো মান থাকে না তখন তাকে নাল বলা হয়। সিম্পল জিনিস, কিছু নেই, নাল বা এমটি। এটি শূন্য বা একটি খালি স্পেসকে বোঝায়। সহজ অর্থ হলো কোনো মান প্রদান করা হয়নি। যখন কোনো ফিল্ডে আসল মান অজানা থাকে বা প্রযোজ্য হয় না তখন এই নাল ব্যবহার করা যুক্তিযুক্ত। এইবার এই নাল মানটা কি করে আমরা পরীক্ষা করব? তাই দেখো প্রশ্নেই বলছে নাল মান কিভাবে পরীক্ষা করা হয়। নাল মান আমরা দুভাবে পরীক্ষা করতে পারি। কি কিভাবে? Is null R is not null. Is null কখন ব্যবহার করা হয়? একটি কলামের মান নাল কিনা তা যাচাই করার জন্য এই পার্টিকুলার অপারেশনটি করতে হয়, তাই এটা is null. এটা কি ধরনের অপারেশন? এটা একটা লজিক্যাল অপারেশন। এবার এই is not null কি করে? এই নাল যে কাজটা করে তার ঠিক উল্টোটা, মানে যেগুলো আছে অনলি সেগুলোকে দেখাবে। এবার দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে। বলা হচ্ছে এমপ্লয়ি টেবিল থেকে সেই সব কর্মীদের আইডি এবং নাম দেখাতে হবে যাদের ফোন নেই, অ্যাকচুয়ালি ফোন নাম্বার নেই। তো আমি সবার আগে একটা জিনিস দেখিয়ে দিই তোমাদের এখানে। এই হলো এমপ্লয়ি টেবিল, দেখতে পাচ্ছ? আমি এমপ্লয়ি টেবিলটা পুরো এখানে ওপেন করে নিয়েছি, যেখানে দেখতে পাচ্ছ ID, name, department and phone আছে। এর মধ্যে সবার কাছেই আছে, শুধু এই লাস্টে যে 6 নম্বর আইডিতে যে আছে রিশা, এইচআর ডিপার্টমেন্টে থাকে, তার কাছে কিন্তু কোনো ফোন নাম্বার নেই, এখানে নাল দেখাচ্ছে। এখানে যেমন অল্প দু চারটে ডেটা আমি ইজিলি বার করে নিতে পারছি, কিন্তু যখন কয়েক হাজার ডেটা থাকবে তখন কি করব? তখন কিন্তু আমরা এসকিউএল কমান্ডটা ব্যবহার করবো। এবার এই কমান্ডটা কিরকম হয়, সবার আগে আমি এটাকে কপি করি, তারপর তোমাদেরকে আমি এখানে এক্সপ্লেন করে দেখিয়ে দিই কি বলছে। সবার প্রথমে আমরা জানি দেখানোর কাজকর্ম বা কোনো ধরনের ডেটা বার করার জন্য আমরা সিলেক্ট ব্যবহার করি, তাই সিলেক্ট লেখা রয়েছে। আমাদেরকে প্রশ্নে কি কি বলা হয়েছিল? আইডি আর নাম। তার জন্য দেখো এখানে আইডি কমা নাম, যে দুটো আমার কলাম দরকার সেই দুটো কলামকে সিলেক্ট করে নিয়েছি।
তারপরে ফর্ম, তারপরে টেবিল নেম, আমাদের টেবিলের নাম কি এমপ্লয়ি, তাই আমি এখানে এমপ্লয়ি লিখে দিয়েছি। এইবার হোয়ার ব্যবহার করা হয়েছে, হোয়ার কেন? কোনো ধরনের কন্ডিশন দেওয়ার জন্য, তাই এখানে হোয়ার কি কন্ডিশন? ফোন is null, মানে ফোন নাম্বার নেই। এবার যেই এটাকে আমি রান করব, দেখো এখানে শুধুমাত্র সেই পার্টিকুলার ফিল্ডটাকে দেখাবে যার ফোন নাম্বার নেই, আইডি নেই। এবার যদি আমার এই পার্টিকুলার যার ফোন নাম্বার নেই তার পুরো ডিটেল দেখতে হতো, মানে কোন ডিপার্টমেন্ট, আমি পার্টিকুলার কোনো কলামকে সিলেক্ট করতাম না, তাহলে আমরা কি করতাম? আমরা জানি যে যখন সবকটা কলামকে আমরা দেখতে চাই তখন আমরা সেফ এরকম স্টার দিয়ে দিই, ব্যাস তাহলেই হবে। রান করলাম, দেখো যত ফিল্ড আছে পুরোটাকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এরপরে is not null. Is not null কি করে? উল্টোটা কাজ করে। এর উপরে আমি একটা এক্সাম্পলটা দিয়ে দেখিয়ে দিই। এই যে এখানে যার কাছে ফোন নাম্বার নেই শুধুমাত্র তাকেই দেখালো। এবার আমি দেখতে চাই যাদের কাছে ফোন নাম্বার আছে তাদেরকে দেখাবে না, কাকে? যার কাছে ফোন নাম্বার নেই। আমি এখানে শুধু is not null লিখে দিই, ঠিক আছে? রান করলাম, দেখো যাদের যাদের কাছে ফোন নাম্বার আছে শুধুমাত্র তাকেই দেখাচ্ছে, যার কাছে ফোন নাম্বার নেই অর্থাৎ রিশা, তাকে কিন্তু এখানে দেখাচ্ছে না। কার উপরে আমি এখানে কন্ডিশন দিয়েছিলাম? ফোন নাম্বারের উপর। এইভাবে তোমরা is null R is not নালকে ব্যবহার করতে পারবে। এরপরে আসছে এসকিউএল এর like অপারেটরের কাজ কি, এর সাথে কোন কোন ধরনের ওয়াইল্ড কার্ড ব্যবহার করা হয়। এই যে like অপারেটরটা, এটাও কিন্তু একটা লজিক্যাল অপারেটর, তোমাদেরকে আমি বলেছিলাম এর আগেও। like অপারেটর কি করে? হোয়ার ক্লজের সঙ্গে ব্যবহার হয়ে কোনো ধরনের পার্টিকুলার প্যাটার্ন অনুসন্ধান করে, মানে যদি কোনো প্যাটার্নের মিল থাকে সেটাই কিন্তু এ বার করে দেবে। এছাড়া এটা শুধুমাত্র স্ট্রিং ডেটা টাইপের উপরেই কিন্তু কাজ করে, কোনো ধরনের ইন্টিজারের উপরে কিন্তু এটা কাজ করে না। String data type in the sense কোনো ধরনের ক্যারেক্টার বা ভারক্যার, ক্যার বা ভারক্যারের সঙ্গে এটা কাজ করবে। এ কি করবে? পার্টিকুলার কোনো একটা অক্ষর বা একাধিক অক্ষরকে খুঁজে বার করতে সাহায্য করে। এবার এখানে দুই ধরনের ওয়াইল্ড কার্ড ব্যবহার। ওয়াইল্ড কার্ড মানে হলো স্পেশাল কিছু সিম্বল যেগুলোকে আমরা এই like যে অপারেটরটা আছে সেটার কোড লেখার জন্য ব্যবহার করি। একটা আছে কি পার্সেন্টেজ বা যাকে আমরা শতাংশ বলি। এটা কি করে? এ পার্টিকুলার ধরো এই যে টোটাল নামটা রয়েছে, বলতে যাচ্ছি এমন স্ট্রিংগুলোকে খুঁজে বার করো যেখানে মাঝখানে ডি আছে। আমরা জানি না ডি এর আগে কতগুলো অ্যালফাবেট থাকবে, ডি এর পরে কতগুলো অ্যালফাবেট থাকবে, সেই ক্ষেত্রে আমরা এই পার্সেন্টেজ চিহ্ন দেবো। বলা হচ্ছে শূন্য বা তার বেশি সংখ্যক যে কোনো অক্ষরকে উপস্থাপন করতে এটা ব্যবহার করা হয়। কিন্তু যখন আমি জানি স্পেসিফিক্যালি আমার একটা অক্ষর আছে বা দুটো অক্ষর আছে, অনেক সময় আমরা প্রশ্ন করি না যে সেই সব নামগুলোকে খুঁজে বার করো যার দ্বিতীয়তে আই আছে বা দ্বিতীয়তে এ আছে। এই যে এটাই যেমন দ্বিতীয়তে আই আছে, আমি শুধুমাত্র এটাকেই খুঁজে বার করে দেখতে চাই, সেক্ষেত্রে আমরা এই আন্ডারস্কোর ব্যবহার করি। এ কি করে? শুধুমাত্র একটা অক্ষরকে আইডেন্টিফাই করতে সাহায্য করে। দুটোই তোমাদের এক্সাম্পল দিয়ে আমি দেখাচ্ছি। আমরা জানি কোনো ধরনের ডেটাকে বার করতে গেলে আমাদের সিলেক্ট লিখতে হয়, তারপরে যেই যেই কলামগুলো আমরা দেখতে চাই শুধুমাত্র সেই কলামগুলো লিখতে হবে। যদি তুমি সব কলাম দেখতে চাও তাহলে স্টার দিয়ে দেবে।
দেন ফর্ম লিখতে হবে। এবার যেই টেবিলের ওপরে কাজ করছো সেই টেবিলের নাম দিতে হবে। দেন কি করতে হবে, হোয়ার দিয়ে আমাদেরকে কন্ডিশনটা দিতে হবে। এবার আমরা কার উপরে কাজ করছি, এই like অপারেটরের উপরে কাজ করছি, মানে like অপারেটরের মাধ্যমে আমরা বার করবো, মানে কোনো একটা প্যাটার্ন বার করবো। তাহলে কলামের নাম, যেই কলামের মধ্যে তোমরা প্যাটার্নটা খুঁজছো, তারপরে like লিখতে হবে, তারপরে সেই প্যাটার্নটাকে লিখতে হবে। প্যাটার্ন লেখার জন্য আমরা এই পার্সেন্টেজ চিহ্ন, আন্ডারস্কোর চিহ্ন, এই দুটোই কিন্তু ব্যবহার করবো, বা পার্টিকুলার একটাও ব্যবহার করতে পারি। এখানে তিনটে এক্সাম্পল দিয়েছি আমি। সবার প্রথমে বলা হচ্ছে প্রোডাক্ট টেবিল থেকে সেই সমস্ত পণ্যগুলোকে খুঁজে বার করতে হবে যাতে নামের মধ্যে ইন আছে। সেটা যে কোনো জায়গায় হতে পারে, মাঝখানে হতে পারে, একদম শেষের দিকে হতে পারে, যে কোনো জায়গায় নামের মাঝখানে হলেই হলো। এখান থেকে এটাকে কপি করি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাপারটা। সবার আগে আমি প্রোডাক্ট যে টেবিলটা সেটা খুলে বার করি। দেখো এখানে হলো পুরো প্রোডাক্ট টেবিল, দেখতে পাচ্ছ 1 2 3 4 5 করে আছে, banana, apple, onion, potato, carrot. এইবার আমি যে কমেন্টটাকে লিখলাম এখানে, এই কমেন্টে কি বলছে সেটা আগে তোমাদের এক্সপ্লেইন করি। দেখো সবার ফার্স্টে সিলেক্ট, আমরা ডেটা বার করবো তার জন্য। স্টার, কেন স্টার ব্যবহার করা হয়েছে? আমরা সমস্ত ডিটেল দেখতে চাই, সবকিছু, তার সিরিয়াল নাম্বার কত, তার নাম কি, সে প্রোডাক্ট টাইপ কি, তার প্রাইস কি, সেগুলো। দেন প্রোডাক্ট, এবার হোয়ার ক্লজ ব্যবহার করা হয়েছে। দেন নেম, আমরা নেম যে কলামটা আছে সেই কলামের উপরে বেস করেই কিন্তু আমরা কি করব, কোনো প্যাটার্নকে খুঁজে বার করব। দেন like, যেহেতু আমরা কোনো প্যাটার্ন খুঁজে বার করবো তাই like অপারেটর ব্যবহার করা হয়েছে। এইবার আমি প্রথমেই বলেছিলাম তোমাদেরকে, দেখো এখানে লেখা কি ছিল, এটা স্ট্রিং ডেটা টাইপের উপরে কাজ করে, স্ট্রিং হতে পারে সেটা ভার্কার বা সেটা ক্যারেক্টার, তাই আমি এখানে এই কোটেশন দিয়েছি। তোমরা যদি স্ট্রিং এর উপরে কাজ করো তাহলে মাস্ট বি কোটেশন দিতে হবে। কোটেশন দিতে যদি ভুলে যাও তাহলে কিন্তু এরর দেবে। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই এররটা কেমন দেবে। আমি যে এভাবে যদি লিখে রান করি, দেখো এখানে এরর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এটা একটা এরর, কিন্তু আমাকে এটাকে ভালোভাবে করতে গেলে কোটেশন মাস্ট বি দিতেই হবে। এবার কোটেশনের মধ্যে আমি কি দিয়েছি সেটা বুঝতে হবে তো। বলা হচ্ছে আমাদের প্রশ্নে কি ছিল, প্রশ্নে ছিল কই গেল প্রশ্ন, এই যে যাদের নামের মাঝখানে এন থাকলেই হবে। তাই দেখো আমি সবার প্রথমে পার্সেন্টেজ দিয়েছি, পেছনেও একটা পার্সেন্টেজ দিয়েছি। এই পার্সেন্টেজ মাধ্যমে কি বোঝাচ্ছি, যে এনটা যে কোনো জায়গায় হতে পারে, সামনে যতগুলো ইচ্ছা অ্যালফাবেট হোক, পেছনে যতগুলো অ্যালফাবেট হোক, মাঝখানে এন থাকাটা আবশ্যক। যখনই সেই রেজাল্টগুলো শো করবে যেখানে মাঝখানে এন থাকবে। এবার আমি এটাকে রান করলাম, দেখো এখানে শো করলো বানানা নামে একটা আছে, আর একটা রেকর্ডে অনিয়ন আছে, যাদের মাঝখানে এন আছে, বাকিগুলো কিন্তু এন নেই। আমি যদি এখানে পার্সেন্টেজ না দিতাম তাহলে কি হতো, রান করলাম, ব্যাস কিচ্ছু শো করবে না, কারণ আমাকে ওয়াইল্ড কার্ড দিতেই হবে মাস্ট বি। এরপরেরটা কি আছে, সেই সমস্ত পণ্য খুঁজে বার করতে হবে যাদের নাম পি দিয়ে শুরু। কোথা দিয়ে? পি দিয়ে শুরু। এখানে কিন্তু একটু ট্রিকি আছে, আমি এখানে কিন্তু প্রথমেই পার্সেন্টেজ চিহ্ন দিলে হবে না। কেন দিলে হবে না? যেহেতু পি দিয়ে শুরু, পি এর পরে যতগুলো ইচ্ছা অ্যালফাবেট হতে পারে, তাই এখানে পি এর পরে পার্সেন্টেজ দেবো। এবার এটাকে অ্যাজ it is এরকম রেখে রান করবো। দেখো পি দিয়ে শুরু হলো, একটাই আছে, সেটা হলো পটাটো। এরপরে কি আছে, এরপরে একটা হলো সেই সমস্ত পণ্য খুঁজে বার করতে হবে যাদের নামের দ্বিতীয় অক্ষরে এ। এইবার আমরা আন্ডারস্কোর ব্যবহার করা শিখব কিভাবে। আমাকে বলেছে দ্বিতীয় অক্ষর যেটা সেখানে এ।
পটাটোর আমি আগে পুরো লিস্টটাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই হলো পুরো লিস্ট। দ্বিতীয় অক্ষরে এ কোথায় আছে? বানানার ক্ষেত্রে এ আছে, আর কোথাও কি আছে? হ্যাঁ, ক্যারেটের ক্ষেত্রে এ আছে। এবার দ্বিতীয়তে এ বার করবো কি করে? আমি দেবো আন্ডারস্কোর। যেহেতু আমি জানি যে আমাকে দ্বিতীয় অক্ষরের কথা বলা হয়েছে, তাই দ্বিতীয়তে আমি এ লিখবো। আমি প্রোগ্রামকে বুঝিয়ে দিচ্ছি এ আছে দ্বিতীয়তে, এমন কিছু খুঁজে বার করতে হবে, তাই সামনে একটা আন্ডারস্কোর। এখানে কিন্তু পার্সেন্টেজ দিলে চলবে না। পার্সেন্টেজ দেওয়ার মানে কি? যে সামনে আনলিমিটেড তোমার অ্যালফাবেট থাকতে পারে, তাই আমি আন্ডারস্কোর দিলাম, একটাই যেন অ্যালফাবেট থাকে, এটা স্পেসিফাই করা যাচ্ছে। এবার পেছনে আমি পার্সেন্টেজ দিলাম। পেছনে পার্সেন্টেজ দেওয়ার কারণ কি? এরপরে যা ইচ্ছা থাকুক, ম্যাটার করছে না। রান করলাম, দেখো এখানে দেখিয়ে দিল বানানা ক্যারেট। আমি এইবার যদি আমি এখানে পার্সেন্টেজ না দিতাম তাহলে কি হতো? তাহলে কিন্তু এই কোনো ধরনের রেজাল্ট আমাদেরকে এখানে শোই করতো না। আমাকে পার্সেন্টেজ দিতেই হবে, ওকে স্পেসিফাই করে বলতেই হবে যে এরপরে যে কোনো লেটার থাকতে পারে। আমি পার্সেন্টেজ না দেওয়া মানে ওকে বোঝাচ্ছি এমন কোনো একটা নাম খুঁজে বার করো যার শুধুমাত্র দুটো অ্যালফাবেট দিয়ে তৈরি। প্রথমেরটা আমরা জানি না, দ্বিতীয়টা এই পার্সেন্টেজ যেহেতু দিইনি, প্রোগ্রাম এটা বুঝে যাবে ও লাস্টে তার মানে এ আছে নিশ্চয়ই, তো দুটোকেই বোঝায়। তো এই কারণে আমাদের পার্সেন্টেজ স্পেসিফাই করতেই হবে। এরপরে প্রশ্ন, এসকিউএল এ update command কেন ব্যবহার করা হয়? তোমরা ভালো করে জানো এসকিউএল update command ব্যবহার করা হয় কোনো ডেটাকে আপডেট করার জন্য। আমরা নানা ধরনের রেকর্ড লিখি, নানা ধরনের কলামে সেই রেকর্ডগুলো থাকে, সেই রেকর্ডগুলো আপডেটের জন্য আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি। হোয়ার ক্লজের সঙ্গে এটাও ব্যবহার করতে হয়। এটা সিনট্যাক্স কি হয়? প্রথমে আপডেট লিখতে হয়, যেহেতু update command এটা, তারপরে টেবিলের নাম লিখতে হয়, তারপরে সেট কি সেট করতে হয় সেটাকে, কলাম তার ভ্যালু, তারপরে কলাম 2 তার ভ্যালু। যদি তোমরা মাল্টিপল কলামের ভ্যালু চেঞ্জ করতে চাও তাহলে করতে পারো। যদি তোমার মনে হয় যে না মাল্টিপল দরকার নেই, আমি স্পেসিফিক কয়েকটা কলামে করব, সেটা করতে পারো। যদি তোমার মনে হয় শুধুমাত্র একটাতে করবে, সেটাও তুমি করতে পারো। হোয়ার কন্ডিশন দিয়ে দেবে। এবার এখানে সেটের মাধ্যমে কোনো কলামকে পরিবর্তন করাকে বলছে, হোয়ারের মাধ্যমে কার উপরে পরিবর্তন হবে সেটাকে বোঝানো হবে। উদাহরণ কি বলা হচ্ছে, এমপ্লয়ি টেবিলে ম্যানেজার পদের কর্মী যে আছে তার নাম পরিবর্তন করে রোহান করতে হবে। এখন যে ম্যানেজার পদে আছে তার নিশ্চয়ই কোনো একটা নাম আছে, সেটার নামটা পরিবর্তন হবে। সবার আগে আমি কি করব, এমপ্লয়ি টেবিলটাকে দেখে নেবো। আগে এগুলোকে মুছে দিই আমি। এখানে এমপ্লয়ি টেবিলটা খোলা আছে, সব করে সরিয়ে দিলাম, এমপ্লয়ি টেবিলটাকে খুলে নিলাম। দেখো ম্যানেজার, এই যে ম্যানেজার, ম্যানেজার পদে যে আছে তার নাম কি? রাহুল। এই রাহুলের জায়গায় কি আসবে? রোহান। এবার কিভাবে করতে হবে আমি জাস্ট এটাকে আগে পেস্ট করি, দেন তোমাদেরকে এক্সপ্লেন করি। আপডেট লিখবো, যেহেতু আমি আপডেট করতে চাই, তারপরে যে টেবিল থেকে আপডেট করতে চাই সেই টেবিলের নাম লিখবো। এখানে কোনো কেস সেন্সিটিভের ব্যাপার নেই, তোমরা চাইলে ক্যাপিটাল এটাও লিখতে পারো, স্মলেও লিখতে পারো, ডাজন্ট ম্যাটার। সেট, তারপরে কি আপডেট করতে চাচ্ছ, নেম নামে কলামে এই রোহানকে আপডেট করতে চাচ্ছ। কোথায় করতে যাচ্ছ? ডিপার্টমেন্ট নামে যে কলামটা আছে, এই যে ডিপার্টমেন্ট নামে যে কলামটা যার ভ্যালু ম্যানেজার, এর মধ্যে ডিপার্টমেন্ট কি করবে, প্রোগ্রামটা খুঁজবে ডিপার্টমেন্টের মধ্যে ম্যানেজার কি আছে, এই যে ম্যানেজার, তার মানে এর রেসপেক্টে যে নামটা আছে সেই নামটা আপডেট হবে। আমি যে এটাকে রান করব, এখানে আমার কাছে এরর দিল। কেন এরর দিল?
হ্যাঁ, হয়ে গেছে। কখনো কখনো আগেও তোমাদের আগের ভিডিওতেও তোমাদের বলেছি, কখনো কখনো এই প্রবলেমটা হয়, প্রথমে এরর দেখাবেন, দেন পরে গিয়ে রান করে দেবে। এই দেখো এখানে চেঞ্জ হয়ে গেছে, ম্যানেজার আগে রাহুল ছিল, এখন রোহান হয়ে গেছে। এরপর আজকে ভিডিও লাস্ট যে কমেন্টটা সেটা হলো ডিলিট। এসকিউএল এ ডিলিট কমান্ডের কাজ কি? ডিলিট কমান্ডের মাধ্যমে আমরা কোনো কিছু ডিলিট করতে পারি। এইবার এই ডিলিট কমান্ডের ক্ষেত্রে হোয়ার ক্লজ কিন্তু প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন গুরুত্বপূর্ণ? আমরা যদি হোয়ার ক্লজ ব্যবহার না করি, ডাইরেক্টলি ডিলিট ব্যবহার করি, তাহলে কিন্তু পুরো টেবিলটাকে ডিলিট করে দেবে। তার জন্য আমাদের হোয়ার ক্লজটা ব্যবহার করতে হবে। এর আগেও তোমরা জেনেছিলে ড্রপের মাধ্যমেও তোমরা কোনো টেবিলকে ডিলিট করতে পারবে, কোনো কলামকে ডিলিট করতে পারবে, এর মাধ্যমেও কিন্তু করা যায়। সিনট্যাক্সটা কী হবে? প্রথমে লিখতে হবে ডিলিট, তারপরে ফর্ম, তারপরে টেবিলের নাম লিখতে হবে, হোয়ার দিয়ে কন্ডিশন দিতে হবে। এই কন্ডিশনের উপরে বেস করে স্পেসিফিক কোনো ডেটাকে বা কোনো রেকর্ডকে আমরা ডিলিট করতে পারবো। কি বলা হচ্ছে উদাহরণে? প্রোডাক্ট টেবিল থেকে সেই পণ্যটি মুছে ফেলতে হবে যার আইডি 4। ঠিক আছে, কোনো ব্যাপার না, করে দেখাচ্ছি এটা। সবার আগে প্রোডাক্ট টেবিলটাকে খুঁজে নিই। এই হলো প্রোডাক্ট টেবিল, দেখতে পাচ্ছ এখানে কি কি ডেটা আছে, 1 2 3 4। এই 4 নম্বর যে ডেটাটা আছে সেটাকে মুছে ফেলতে হবে। কি করে করব? আমি জাস্ট কমেন্টটাকে এখানে পেস্ট করবো, তোমাদের তারপরে এক্সপ্লেন করি। যেহেতু আমি ডিলিট করতে যাচ্ছি, ডিলিট লিখবো, তারপরে ফর্ম লিখবো, কোথা থেকে ডিলিট করতে যাচ্ছি সেই টেবিলটার নাম লিখবো প্রোডাক্ট। আমি যদি এইটাকে না দিই, এটাকে পুরোপুরি সরিয়ে দিই, তাহলে কি হবে? এই অবস্থায় আমি রান করলে পুরো যে প্রোডাক্ট টেবিলটা সেটা পুরোটাই ডিলিট হয়ে যাবে। কিন্তু আমি সেটা করতে চাই না। আমি চাই পুরো ডেটাটার মধ্যে যেটাকে স্পেসিফাই বলা হয়েছে বা প্রশ্নে বলা হয়েছে সেটাকে ডিলিট করতে। তাই আমি কি লিখবো? Where ID is equal to 4। ব্যাস, এতটুকু লিখলে কিন্তু আমার কাজ হয়ে যাবে। আমি যে এটাকে রান করবো, এবার একবার আমি প্রোডাক্ট টেবিলটাকে খুঁজে দেখে নিই। দেখো 1 আছে, 2 আছে, 3 আছে, 5 আছে, 4 কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এভাবে আমরা স্পেসিফিক কোনো ডেটাকে ডিলিট করতে পারি। এবার তোমাদেরকে আমি একবার পুরো টেবিলটাকে ডিলিট করাটা দেখাই কিভাবে করবে। আমি শুধু এটাকে সরিয়ে দেবো এখান থেকে, ব্যাস এতটুকু করলেই কিন্তু আমার কাজ হয়ে গেল। আমি যে এটাকে রান করবো, এবার দেখো প্রোডাক্ট টেবিল চলে গেলাম, এর যে কলামগুলো আছে ওর ভেতরের যা ডেটা আছে ডেটাগুলো সব কটাকে ধরে ডিলিট করে দিয়েছে। তো এটাই হলো ডিলিট কমান্ডের কাজ। এভাবেই তোমরা ডিলিট কমান্ডকে ব্যবহার করতে পারবে। মাস্ট বি ডিলিট কমান্ডের ক্ষেত্রে কিন্তু এই হোয়ার ক্লজটা ব্যবহার করবে। তো আজকের ভিডিওতে এই অবধি। যদি তোমাদের কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।